দু হাজার ছাব্বিশ সালের মহা ধামাকা, তিন রাশি হতে পারে বছরের প্রথম দিনেই মহা কোটিপতি। কোন সেই সৌভাগ্যশালী তিন রাশি জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগের সাথে দেখতে থাকুন। নমস্কার, আমি জ্যোতিষী এডি শাস্ত্রী, Modern Scientific Astrology তে আপনাদের স্বাগত জানাই। ফার্স্ট জানুয়ারি দু হাজার ছাব্বিশ এই দিন ওপেন হচ্ছে ওয়ান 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 Portal. আর এই ট্রিপল ওয়ান Portal খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে তিনটি মাত্র রাশির জন্য। এই দিন আপনি one is to one is to one এই পোর্টালকে কাজে লাগিয়ে নিজের মনের ইচ্ছা পূরণ করতে পারেন। তবে আপনাকে মনে রাখতে হবে, আপনার যে ব্যক্তিগত জন্মছক বা আপনার যে হস্তরেখা, সেখানে সূর্যের অবস্থান শুভ থাকা প্রয়োজন। এর পাশাপাশি দেবগুরু বৃহস্পতির অবস্থান শুভ থাকতে হবে, কারণ এক সংখ্যাটি নির্দেশ করছে শুক্রকে এবং এক সংখ্যাটি যেহেতু তিনবার আসছে, কাজেই এই এককে যদি আমরা তিনবার যোগ করি তবে পাব তিন। আর এই তিন সংখ্যাটি নির্দেশ করে দেবগুরু বৃহস্পতিকে। কাজেই আপনার জন্মছকে বা আপনার হস্তরেখায় দেবগুরু বৃহস্পতি এবং সূর্যের অবস্থান যদি শুভ থাকে তবে আপনি হয়ে যেতে পারেন কোটিপতি। অবশ্যই যে তিন রাশির নাম জানাবো সেই তিন রাশির নাম আপনার জন্মছক অনুযায়ী বা হস্তরেখা অনুযায়ী ম্যাচ করতে হবে। বছরের প্রথম দিনেই চেষ্টা করবেন ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে পড়ার। এই দিন যেহেতু বৃহস্পতিবার পড়ছে, কাজেই এই দিন নিরামিষ আহার গ্রহণ করবেন এবং মাতা লক্ষ্মীদেবী ও ভগবান বিষ্ণুর পুজো আরাধনা করবেন। এই দিন ঠিক দুপুর একটা এক মিনিট এবং এক সেকেন্ডে আপনি একটি চারকোনা সাদা কাগজ নেবেন এবং সেখানে তিনবার ওম আদিত্যায় নমঃ এই মন্ত্রটি লিখবেন। লিখে আপনার যে কোনো একটি মনের ইচ্ছা তিনবার লিখবেন। আপনার হয়তো নিজস্ব বাড়ি প্রয়োজন, তবে সাদা কাগজে লিখবেন আমার একটি সুন্দর বাড়ি প্রয়োজন, অথবা আপনার হয়তো টাকার প্রয়োজন রয়েছে, যে অ্যামাউন্টের টাকার প্রয়োজন রয়েছে সেটি লিখবেন। আপনার হয়তো কুড়ি লক্ষ টাকার প্রয়োজন, লিখবেন কুড়ি লক্ষ টাকা আমার আর্জেন্ট প্রয়োজন, এবং সেটিকে ভাঁজ করবেন। চার ভাঁজ করে আপনি মাতা লক্ষ্মী দেবী এবং ভগবান বিষ্ণুর সামনে রেখে দিবেন। আপনি সেই কাগজটি পুরো রাত রাখবেন। পরের দিন স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে সেই কাগজটি আপনি আপনার ক্যাশ বাক্সে রেখে দিন। সেই কাগজটি কিন্তু আপনার মানি ম্যাগনেট হয়ে যাবে এবং আপনার সেই যে ইচ্ছা, সেই ইচ্ছা কিন্তু আপনার পূরণ করতে সাহায্য করবে। এই কাজটি জানুয়ারি মাসের এক তারিখে অবশ্যই করুন, কারণ জানুয়ারি মাসের এক তারিখ ওপেন হয়ে যাচ্ছে zero one is to zero one is to zero one portal. কীভাবে হচ্ছে দেখুন, জানুয়ারি মাসের এক তারিখ অর্থাৎ জানুয়ারি মানে জিরো ওয়ান, এক তারিখ মানেও জিরো ওয়ান। দু হাজার ছাব্বিশকে যোগ করুন, পাবেন দুই যোগ শূন্য যোগ দুই যোগ ছয় সমান সমান আসবে দশ। দশকে আবার আপনি ভেঙে যোগ করুন, পাবেন এক যোগ শূন্য সমান সমান এক। এই পোর্টালটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে দু হাজার ছাব্বিশের জন্য। যারা যারা এই কাজটি করবেন দেখবেন তাদের অবস্থার উন্নতি হবে, ঠিক তেমনই আপনার মনের ইচ্ছা পরিপূর্ণ হবে। বিশেষ করে তিনটি রাশির কথা জানাবো। এই তিনটি রাশি হয়ে যেতে পারে কোটিপতি। এই তিনটি রাশির মধ্যে প্রথম যে সৌভাগ্যশালী রাশির নাম উঠে আসছে সেটি হলো সিংহ রাশি। সিংহ রাশি জাতক এবং জাতিকাদের সন্তানের কারণে যে মানসিক দুশ্চিন্তা তা কমবে। সন্তানের ভাগ্যে আপনার ভাগ্যোন্নতি হবে। শেয়ার বাজার থেকে, ফাটকা থেকে টিকিট ক্রয়ের মাধ্যমে আপনার হাতে এসে যেতে পারে কোটি টাকা পর্যন্ত অর্থ। এর পাশাপাশি একাধিক উপায়ে আপনার ইনকাম আসবে, ব্যবসাতে আয় বাড়বে, কোনো সম্পত্তি পাওয়ার যোগাযোগ তৈরি হবে। আপনি যদি ঋণের মধ্যে আটকে থাকেন, ঋণ মুক্তির উপায় খুঁজে পাবেন, শত্রুকে দমন করতে সক্ষম হবেন। ধর্মের পথে, আধ্যাত্মিকতার পথে যেহেতু আপনার আস্থা বাড়বে এবং সেখান থেকেই কিন্তু কোটিপতি হওয়ার যোগ শুরু হয়ে যাবে। দ্বিতীয় যে রাশির নাম পাবো সেটি হচ্ছে ধনু রাশি। ধনু রাশির জাতক এবং জাতিকাদের আত্মবিশ্বাস বাড়বে, এমনকি ধর্ম আধ্যাত্মিকতার প্রতি টান বাড়বে। যারা বিদেশ যেতে চাইছেন বিদেশ যাওয়ার শুভ যোগাযোগ আসবে। শ্বশুরবাড়ির কাছ থেকে কোনো না কোনো রকমভাবে আপনি উপকৃত হবেন। পারিবারিক জীবন, দাম্পত্য জীবন যথেষ্ট সুমধুর দেখতে পাচ্ছি। কোনো সম্পত্তি যদি কিনতে চান, বিক্রয় করতে চান, সেই সুযোগ আসবে। এছাড়াও সম্পত্তি পাওয়ার কিন্তু একটা জোরালো যোগ তৈরি হচ্ছে। শেষ যে রাশির নাম পাচ্ছি সেটি হলো মীন রাশি। মীন রাশির জাতক এবং জাতিকারা ভাগ্যের দারুণভাবে সাপোর্ট পাবেন। ভাগ্যের সাহায্যে আটকে থাকা কাজকর্ম শুরু হয়ে যাবে। ভাগ্যের সাহায্যে আপনার হাতে আসবে হঠাৎ করে বড় পরিমাণ অর্থ।
একাধিক পথে আপনি অর্থ উপার্জন করতে সক্ষম হবেন, এমনকি ইনকামের নতুন নতুন উৎস আপনি খুঁজে পাবেন। শেয়ার বাজার থেকে, ফাটকা থেকে, এমনকি লটারির মাধ্যমে আপনি হয়ে যেতে পারেন কোটিপতি। এই হচ্ছে মহা সৌভাগ্যশালী তিন রাশির জাতক এবং জাতিকা। যারা মনে করছেন নিজের ব্যক্তিগত জন্মছক বিচার করাবেন বা হস্তরেখা বিচার করাবেন, তারা নিচের দেওয়া WhatsApp বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। যদিও সামান্য অর্থ আপনাকে পারিশ্রমিক হিসাবে প্রদান করতে হবে। যারা ইচ্ছুক শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। ধন্যবাদ।